আপনি জুনায়েদ সাকিকে একটু আগে বলেছিলেন জুনায়েদ সাকি ভাই কত টাকা অ্যাকাউন্টে ঢুকেছে, সেই প্রশ্নের করলে আপনি উত্তর কি দিবেন?
জুনায়েদ সাকি ভাই আপনার এখানে যে কথাটা বললেন, আজকে আন্দোলন শেষ করে দিলেন, এই যে আমাদের আউটসোর্সিং পরিবার ছয় লক্ষ পরিবার সবাই হচ্ছে এখানে শুধু চাকরির একটা নিশ্চয়তার জন্য আসছে, কিন্তু সবাই সরকারি প্রতিষ্ঠানে স্থায়ীভাবে চাকরি করতেছে বর্তমানে।
একটু নামায় ধরেন ভাই হালকা। হ্যাঁ,
স্থায়ী স্থায়ী জায়গায় কেন অস্থায়ীভাবে নিয়োগ দেওয়া হবে? ঠিকাদারকে আমরা চাই না ভাই, আমাদেরকে সরকার বেতন দিচ্ছে, সরকারটা সরকারের বেতনটা আপনার ঠিকাদারের মাধ্যমে কেন আসবে? ঠিক আছে, আমরা তো ঠিকাদার চাচ্ছি না।
আচ্ছা, জুনায়েদ সাকির বিষয়ে কি মন্তব্য করবেন?
জুনায়েদ সাকি ভাই আমাদের এর আগে হেল্প করছেন অনেকভাবে, কিন্তু আজকে এইভাবে উনি আন্দোলনের লাস্ট পর্যায়ে এসে যদি উনি হাল ছেড়ে দেয়, হাল ছেড়ে দিলে আমাদের ছয় লক্ষ পরিবারকে দেখার মতো কেউ থাকবে না।
ফিনিশিং না দিতে পারে,
ঠিক আছে, আমাদের কিছুদিন পর পর আমাদের ভাই বোনেরা চাকরিচ্যুত হচ্ছে, তো এই বিষয়ে কে দেখবে? দেশ দেখবে নাকি সরকার দেখবে? সরকার তো বেতন ঠিকই দিচ্ছে, কিন্তু ঠিকাদাররা তো আমাদেরকে বেতন দিচ্ছে না।
ওনাকে আপনি দোষারোপ করছিলেন, সেটা কেন একটু জানতে চাইছি।
না না, দোষারোপ করছি কি কারণে, যে সে প্রথম থেকে শুরু করে এই অবধি এই অবধি আমাদের সাথে ছিলেন তিনি, তো এখন আপনি লাস্ট পর্যায়ে এসে আজকে হাল ছেড়ে দিচ্ছেন, এই জিনিসটা আমাদের মানে মাথার উপরে আর কি, মানে গার্জিয়ান যেরকম গার্জিয়ান থাকাটার মতো হইল না।
উনি কি কিছুর বিনিময়ে এটা করেছেন?
আচ্ছা আপনি তো
আপনি বলছিলেন ওনার অ্যাকাউন্টে কত টাকা ঢুকেছে,
এখন সেটা তার এখন সেটা তার একান্ত ব্যক্তিগত জিনিস, অথবা সচিবদের সাথে তো আর আমরা যাইতে পারি না, আমরা সাধারণ চতুর্থ শ্রেণীর কর্মচারী, তো এখানে বড় মাপের লোকরা ছাড়া সচিবদের সাথে তো কথা বলার মতো অ্যাবিলিটি আমাদের নাই। ঠিক আছে, এটাই ভাই।
আপনি বলছিলেন ওনার অ্যাকাউন্টে কত টাকা ঢুকেছে, এটা কেন?
আচ্ছা ভাই আপনি
এটা হচ্ছে আমরা যেহেতু উনি শুরু থেকে ছিলেন আমাদের সাথে, লাস্ট পর্যায়ে এসে এসে এভাবে উনি আমাদেরকে ছেড়ে দেওয়ার তো কোনো মানে হয় না। তাহলে একজন হচ্ছে উপ আমাদের বর্তমানে ধরতে গেলে তিনি আমাদের উপদেষ্টা, জুনায়েদ সাকি সাহেব আমাদের উপদেষ্টা, তো আজকে শেষ পর্যায়ে এসে তিনি আজকে আমাদের হাল ছেড়ে দিলেন, তাহলে তো জিনিসটা ব্যাখ্যাপা দেখা যাচ্ছে।
আচ্ছা আপনি কি মনে করেন উনি টাকা খাইছে? আপনি মনে করেন?
এখন আমার ব্যক্তিগতভাবে মনে হচ্ছে, এখন হয়তো বা নাও খেতে পারেন, ঠিক আছে, আমার ব্যক্তিগতভাবে মনে হচ্ছে।
আচ্ছা আপনি তো বললেন যে জুনায়েদ সাকি ভাই কত টাকা খাইছেন, কেন বললেন এটা?
জি জি,
আর কেন মনে হলো উনি টাকা খাইলো?
এটা বললাম কি কারণে, যে তিনি আমাদের সাথে প্রথম থেকে ছিলেন, এখন শেষ পর্যায়ে এসে যদি উনি এটা আমাদের হাত হাল ছেড়ে দেন, তাহলে জিনিসটা বেখাপ্পা হয়ে যায় ভাই। ঠিক আছে, কারণ আমাদের ছয় লক্ষ পরিবার আউটসোর্সিং পরিবার, আমাদেরকে দেখার মতো কেউ নাই। সরকার বেতন দিচ্ছে ঠিকাদারের হাতে, ঠিকাদার আমাদেরকে ঠিক মতো বেতন দিচ্ছে না। আমরা শুধু একটাই চাই যে ঠিকাদার যেন বাতিল করে আমাদেরকে সরকার নিজে সরাসরি বেতনটা দেয়, স্ব স্ব প্রতিষ্ঠানের মাধ্যমে বেতনটা দেয়, আমাদের দাবি একটাই। আর জুনায়েদ সাকি সাহেব শুরু থেকে ছিলেন সাথে, এখন লাস্ট পর্যায়ে এসে উনি হাল ছেড়ে দিচ্ছেন, তো এই হাল ছেড়ে দেওয়াটাকে আপনারা কিভাবে দেখবেন বলেন? হঠাৎ করে যদি
একটু নামায় ধরেন হালকা।
আচ্ছা আপনি কিভাবে দেখছেন?
হাল ছেড়ে, আমি সাধারণ চতুর্থ শ্রেণীর একজন কর্মচারী, আমি তো মানে বড় মাপের লোকদের সাথে মানে টক্কর দিতে পারি না।
আপনার দেখাটা একটু বলেন।
আমার দাবি আসছে এখানে দাবি বাস্তবায়নের আশায়, এটাই আমার দাবি।
আচ্ছা
দাবি
আমি শাহিন আলম সরকার, কুমিল্লা অঞ্চল থেকে আসছি। আমি নির্বাচন কমিশন সচিবালয়ে চাকরি করি। আমি চার মাস যাবত বেতন পাই না, আমাদের ঠিকাদাররা বেতন দেয় না এবং নির্বাচন কমিশন এখানে কিছু বলে না। আমরা অনেক কষ্টে আছি। তো আমাদের একটাই দাবি, ঠিকাদারের প্রথা বাতিল চাই এবং স্ব স্ব প্রতিষ্ঠান থেকে নিয়োগ চাই। পুলিশের সঙ্গে আমরা যখন এই এখানে আসছি কর্মসূচি পালন করার জন্য, তখন আমাদেরকে লাঠি যুক্ত করছে, আমাকে ধরান দিচ্ছে। আমরা তো এই এখানে কর্মসূচি পালন না করতে পারি, এই জন্য তো আমরা কোনো ভয় পাই নাই। আমরা আমাদের কর্মসূচি পালন করতেছি, যতক্ষণ না পর্যন্ত আমাদের দাবি না মানবে ততক্ষণ পর্যন্ত আমাদের কর্মসূচি এখানে থাকবে। এবং আমাদের আউটসোর্সিং ঐক্য পরিষদের সভাপতি, সহসভাপতি যাদেরকে অ্যারেস্ট করা হয়েছে তাদেরকে মুক্তি, দ্রুত মুক্তি দিতে হবে। আমাদের আজকের এই কর্মসূচি আমাদের প্রতিষ্ঠান থেকে আমাদেরকে অনেক হুমকি ধুমকি দেয়, আমাদেরকে শোকজ করবে এবং আমাদেরকে আমাদের কাজের থেকে বেশি খাটায় এবং আমাদেরকে পারিশ্রমিক দেওয়া হয় না। এবং আমরা যদি বলি স্যার আমরা বেতন পাচ্ছি না, তারপর আমাদেরকে নিয়ে কারো মাথা ব্যথা নাই, আমাদেরকে নবায়ন করে না, আমাদেরকে পাঁচ মাস আজকে বেতন দেয় না। আমরা অনেক কষ্টে চলতেছি, অনেক কষ্টে চাকরি করতেছি, কিন্তু কি করব, আমরা পড়াশোনা করি, পেটের দায়ে, সংসারের দায়ে আমরা এই চাকরিটা করতেছি।